রাজধানীর খিলগাঁওয়ের সাইরুনবাগের একটি টিনশেড ঘর থেকে হাত পা বাঁধা অবস্থায় নূর জামাল নামের এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভোরে মরদেহটি উদ্ধার করে পুলিশ। হাত পা বাঁধা থাকায় পুলিশের ধারণা জামালকে কেউ হত্যা করে ঝুলিয়ে রেখেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মায়ের সাথে একই বাসায় থাকতেন জামাল। ঈদের ছুটিতে মা গ্রামের বাড়ি বগুড়ায় চলে যাওয়ায় একাই ছিলেন বাসায়। বৃহস্পতিবার সন্ধ্যায় রুমে ঢোকেন তিনি। এরপর রাত ২টার দিকে পাশের বাসার এক আত্মীয় খাবার খেতে ডাকতে যায়, সাড়া না পেয়ে টিনের দরজার ছিদ্র দিয়ে টর্চে খোঁজ করলে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পায়। পরে 999-এ ফোন করে এলাকাবাসী। থানা পুলিশ এবং সিআইডির ক্রাইম সিন ইউনিট আলামত সরবরাহ করে জামালের কথিত এক প্রেমিকাকে আটক করে। পরিবারের অভিযোগ, মাদক ব্যবসায়ী প্রেমিকাই জামালকে হত্যা করেছে।
এর নানি 1:30টার সময় আইয়া ডাক্তার এত দরজা থাপড়ায় ডাকে, কিন্তু ওর কোনো হুঁশ নাই। পরে ওই ভাঙ্গা দিয়া লাইট ইয়া মোবাইলে লাইট ঢুকায় দেখে যে এই যে গলার মধ্যে ফাঁসি, মুখের মধ্যে কাপড় বান্ধা।
সাথে সাথে পুলিশ খবর হয়েছে, পর লগে লগে ফোন করছে।
পুলিশ আইছে, ডিবি আইছে, সিআইডি আইছে।
হ্যাঁ, সে পুলিশে আইসা লগে লগে দেখছে।
ঈদের পরের দিন থেকে বলে মায়ের দূর করছে কইরা পরে ডরে বাইরে নাই, বাইরানোর পর দিয়ে মনে হয় ঘরে আসিল, পরে এই ঘরের ই কাইটা টিন কাইটা পরে ঢুকা রে যে হাত পা বাইন্দা মুহে তেনা ঢুকাই দিয়া মুখ বাইন্দা হাত পা বাইন্দা পরে ওনারে মারছে।